আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে ছাত্রী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় সমগ্র রাজ্য ও দেশ জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। চিকিৎসক মহল থেকে শুরু করে সাধারণ মানুষ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে প্রতিবাদে সামিল হয়েছে। তাদের প্রত্যেকের দাবি, সঠিক বিচার চাই, দোষীদের শাস্তি চাই। আজ সোমবার রাখি পূর্ণিমা, এই দিনটিকে সামনে রেখে ইসলামপুরে আবারও প্রতিবাদে সামিল হলো ইসলামপুর মহকুমা হাসপাতালের চিকিৎসক, নার্স থেকে শুরু করে চিকিৎসা কর্মীরা। পাশাপাশি এই প্রতিবাদে সামিল হয় সমাজের বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে সাধারণ মানুষও। উপস্থিত প্রত্যেকে একে অপরের হাতে কালো ব্যাজ বাঁধেন, যাতে লেখা ছিল, "রাখি পরাও, রাখি পরাও, অভয়ারা বিচার চাই, অভয়াদের বাঁচাতে মানববন্ধন গড়ো।" চিকিৎসক সায়ন্তন কুণ্ডু বলেন, আরজি করে যে ঘটনা ঘটেছে তার মূল দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। ইসলামপুর মহকুমা হাসপাতালের সহকারী সুপার তথা চিকিৎসক রঞ্জিত বিশ্বাস বলেন, আজ একটি রাখি পরানোর জন্য হাত শূন্য হয়ে গেল। আগামীতে সরকারের কাছে আবেদন করেন, প্রত্যেকের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। চিকিৎসক পার্থপ্রতিম ভদ্র বলেন, ঘটনার প্রায় 10 দিন কেটে গেছে, একজন প্রকৃত অপরাধীর শাস্তি হয়নি। যারা প্রতিবাদ করছে তাদের ধমক দেওয়া হচ্ছে।
এটাই সমস্ত কথা বলে দিচ্ছি।
রাখি পূর্ণিমার দিনে অভিনবভাবে প্রতিবাদ জানানো হচ্ছে এবং হাতে ব্যাজ পরে বা রাখির দিনে এইভাবে প্রতিবাদ জানানো, কি বলবেন এই বিষয় নিয়ে?
গোটা বিশ্ব পশ্চিমবাংলার আরজিকরের ঘটনায় লজ্জিত। গোটা বিশ্বের মানুষ প্রতিবাদ ধ্বনিত হচ্ছে, অবস্থা নানা রকমভাবে তারা প্রতিবাদ ধ্বনিত করেছে। গতকাল কলকাতার বুকে চির প্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের সভ্য সমর্থকরা রাস্তায়। খেলা হতে পারে না পুলিশের অভাবে, কিন্তু মানুষের প্রতিবাদকে আটকানোর জন্য পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ যেভাবে অত্যাচার, নির্মম অত্যাচার নামিয়ে এনেছে, তার বিরুদ্ধে ইসলামপুরের চিকিৎসক সমাজ যে ব্যবস্থা নিয়েছে, আমরা সেই আন্দোলনের পাশে আছি এবং আমরা প্রতিবাদে মুখর চিকিৎসক সমাজের সঙ্গে।
সামিল হয়েছেন আপনারা, কি বলবেন এই বিষয় নিয়ে?
এই ঘটনা তো এখন সবাই জেনে গেছে আরজি করে কি হয়েছিল, সেই ঘটনা আমি আর নতুন করে বলছি না। কিন্তু ঘটনার পরে আজকে কেটে গেছে 10 দিনের বেশি, এখনও অবধি একজনও প্রকৃত অপরাধীর শাস্তি হয়নি। তার বদলে আমরা দেখছি যারা প্রতিবাদী, গতকাল কলকাতার বুকে প্রতিবাদীদের উপর লাঠি চলেছে। প্রতিবাদী চিকিৎসক, দুজন চিকিৎসক ডক্টর কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামী, তাদেরকে লালবাজার থেকে ডেকে পাঠানো হচ্ছে ধমক ধামক দেওয়ার জন্য যে প্রতিবাদ করা নাকি চলবে না। এটা কি হচ্ছে আমাদের রাজ্যে? এবং অপরাধীদের ধরতে পারছি না, একটা রেপ হয়ে করে খুন করে দিয়েছে, সেখানকার যে ক্রাইম সিন ভেঙে তছনছ করে দিয়েছে, অপরাধীদের ধরার কোনো ব্যাপার নেই। উল্টে যারা প্রতিবাদ করছে তাদের বিরুদ্ধে সরকার যদি যায়, তাহলে সেই ঘটনার কিন্তু আরও তীব্র প্রতিক্রিয়া ঘটবে। এবং আজকে যে ডাক্তারদের ডাকা হয়েছে তাদের বিরুদ্ধে যদি সরকার কোনো রকম অন্যায় পদক্ষেপ কিছু করে, তাহলে গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা যদি থমকে যায়, তার দায় কিন্তু স্বাস্থ্যমন্ত্রী এবং আমাদের পুলিশ মন্ত্রীর উপরে যাবে।
এটা আমরা পরিষ্কার করে বলে দিতে চাই যে অন্যায়ের শাস্তি আমরা চাই। এবং আমরা এটাও দেখছি যে সিবিআই তারা বেশ কয়েকদিন হয়ে গেছে তারা এই কেসটার দায়িত্ব নিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের মনে হয় না কোনো সদর্থক ভূমিকা তারা নিয়েছে। ওই সন্দীপ ঘোষ, ওই কালপ্রিটকে রোজ ডেকে পাঠিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু তাকে এখনও কেন অ্যারেস্ট করা হলো না? কেন অন্য যারা সন্দেহভাজন সেদিন যারা আরজিকর মেডিকেল কলেজে ছিল, সেদিন আমাদের রাজ্যের এই যে স্বাস্থ্য সিন্ডিকেট, গোটা স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে যে কোটি কোটি টাকার যে লেনদেন হয়, বেআইনি ওষুধপত্র হাসপাতালে চালানো এবং হাসপাতালের মধ্যে যত রকম দু নম্বরি কারবার, স্বাস্থ্য দপ্তরের যত নিয়োগের দুর্নীতি, কোটি কোটি টাকার একটা সিন্ডিকেট চলে। সেই সিন্ডিকেটের মাথায় যারা বসে আছে তাদের মধ্যে দুজন সেদিন ওই ঘটনার খুনের পরে সকালবেলা তারা গিয়ে কি করছিলেন আরজিকর মেডিকেল কলেজে, তাদেরকেও অবিলম্বে সিবিআই হোক, পুলিশ হোক, তাদেরকেও অবিলম্বে হেফাজতে নেওয়া দরকার। যতদিন না এগুলো হচ্ছে ততদিন কোনো নিরপেক্ষ বিচার সম্ভব নয়। এবং আমরা এর প্রতিবাদে আজকে সাধারণ মানুষ সবাই মিলে হাত ধরে এখানে দাঁড়িয়েছি এবং প্রতিবাদ করছি। এই প্রতিবাদ চলবে। আজকে হাসপাতাল চালু আছে, আউটডোর চালু আছে। আমরা রাখির দিনে এইভাবে দাঁড়িয়েছি এবং পরবর্তী ঘটনাক্রম যেরকম হবে আমরা প্রতিবাদ সেভাবে করে যাব।
আপনার নাম?
আমার নাম পার্থ প্রতিম ভদ্র।